সকাল সকাল আমাদের বাড়ির দুই মহারানী লেগে পড়েছে রান্নার কাছে। ও মহারানী মানে আমার মা আর সোনু, ভালোবেসে মহারানী বললাম। এদের দুজনের কৃপাতেই তো আমি এত সুন্দর সুন্দর খাবার খাচ্ছি আর মোটা হচ্ছি। দেখুন ফ্রায়েড রাইস থেকে ধোঁয়া বেরোচ্ছে কীরকম। এই শীতের দুপুরে গরম গরম ফ্রায়েড রাইস আর এই রকম লাল লাল মাটন কষা, ও কেমন লাগবে বন্ধুরা! কি দেখে লোভ লাগছে তো, আসছে নাকি জিভে জল আমার মতোই? পাতে পড়ে গেল গরম গরম ফ্রায়েড রাইস। জানো তো এই ফ্রায়েড রাইসের ভেজিটেবলসগুলো আমার বেছে বেছে খেতে খুব ভালো লাগে, তাই আমি পাতে সব বেছে বেছে সাজিয়ে নিয়েছি, সঙ্গে চিংড়ি মাছও ছিল। আর এই যে আজকে দুপুরের লাঞ্চ হিট করা মহারানী মাটন কষা, সেটাও কিন্তু চলে এলো। ওহ দেখো মাটনের চর্বিটা। এই সমস্ত ভালো মন্দ রোজ রোজ খাচ্ছি আর রোজ রোজ ভাবছি কীভাবে একটু রোগা হওয়া যায়। এরকম মাটন ছেড়ে কি আর রোগা হওয়ার কথা চিন্তা করা যায় বলো? গরম গরম মাটনের এই চর্বি কি ভালো লাগে তো নাকি তোমাদেরও? এই দুই মহারানীর জন্যে আজকে রবিবারের শীতের দুপুর একদম হিট। মাটনটা দিয়ে ফ্রায়েড রাইসটা মাখিয়ে সঙ্গে চিংড়ি, ওহ শুধু গালে পড়ার অপেক্ষায়, মুখে পুড়তেই পুরো মনে হলো স্বর্গ নেমে এলো।